Pregnancy ফটোশুটের ছবি শেয়ার করলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। তার মাতৃত্বকালীন যাত্রার কিছুদিন আগে স্বাদের ছবি শেয়ার করেছিলেন তিনি, এবার শেয়ার করলেন তার প্রেগনেন্সি ফটোশুটের একটি ছবি।
কিছুদিন আগেই না বিয়ে হলো কাঞ্চন কাকার আর শ্রীময়ী কাকিমার, এর মধ্যেই বাচ্চা হয়ে গেছে। কিন্তু একটা কথা কিন্তু মানতে হবে, কাঞ্চন কাকার চিকন হলেও তার কিন্তু রস আছে, না হলে বাহান্ন তিপ্পান্ন বছর বয়সে এত পাওয়ার কোথার থেকে আসে? তাও বিয়ের এক বছরের মধ্যে হলেও আমি মানতাম, মাত্র আট মাসের মধ্যে বিষয়টা একটু অবাস্তব না? কিন্তু বিষয়টা অবাস্তব হলেও এটা মানতে হবে, কারণ এটা দু হাজার চব্বিশ, এখন সব সম্ভব। আসলে এসব কিছুই না, এটা হচ্ছে শ্রীময়ী কাকিমার কাঞ্চন কাকার প্রতি গাড় ফাটা ভালোবাসা। আরে ভালোবাসার ফলে কাঞ্চন কাকার শরীর মোটা না হলেও অন্য কিছু নিশ্চয়ই মোটা হয়ে যায়, আর এটাই হলো সত্যিকারের ভালোবাসা।
ভালোবাসা বাড়ার বল মনে খালি।
তো কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কথা বলতে চলেছি এমন একজনের ব্যাপারে যারা প্রমাণ করে দিয়েছে ভালোবাসার কোনো বয়স হয় না। নিজের মধ্যে ভালোবাসা থাকলে তুমি যে কোনো সময় যে কোনো এজে বাবা হতে সক্ষম। সে তুমি ছাব্বিশ বছরই হও আর বাহান্ন বছরই হও, আসলে ভালোবাসার রসটা মেন। সে আর কেউ নয়, আমাদের কাঞ্চন কাকা। শরীরে ফাঁকা কিন্তু নিচে একদম ঝাঁকা নাকা। তো আজকে আমি কাঞ্চন কাকার রসে ভরা ভালোবাসার ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো এবং হালকা করে চাটার চেষ্টা করব।
ফুটফুটে কন্যা কৃষ্বি শ্রীময়ী তার মাতৃত্বকালীন ফটোশুটে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন।
শুধু তাক না, আরো অনেক কিছুই লাগাতে পারবে শ্রীময়ী কাকিমা। অন্য সংসারে আগুন লাগে ভাবছে খুব আরামেই থাকবে, খুব রিল্যাক্সে আছো না? আমি শুধু একটা কথাই ভাবি, তোদের এই সুখ সইবে তো? কারণ কাঞ্চন কাকার ক্যারেক্টার তো খুবই ভালো, এখন তো মাত্র তিনখানা বিয়ে করেছে, জানি না সামনে আর কতগুলো বিয়ে দেখতে হবে।
বাবা গো।
আসলে এরা বিয়ে করে নাকি অন্য কিছু করে, এদের মধ্যে রাস্তা কুকুরের মধ্যে একটাই মিল আছে, দুইজনেই যেখানে সেখানে শুরু হয়ে যায়। আরে ভালোবাসা দিতে ভালোবাসা।
ছাব্বিশ বছর বয়সেই শ্রীময়ী প্রথমবার মা হলেন আর তিপান্ন বছর বয়সে দ্বিতীয়বার পিতৃত্বের স্বাদ পেলেন তারকা বিধায়ক কাঞ্চন।
আসলে কাকিমার কাছে ভালোবাসাটা কোনো ম্যাটার না, মেন হলো সুগার ড্যাডি। সুগার ড্যাডি যেখানে টাকা পয়সার অভাব নেই সেখানে।
প্লিজ হিংসা করবেন না আমাকে আর কাঞ্চনকে দেখে তো হিংসা করবেনই না, আমি ছেড়ে দিয়েছি কাঞ্চনকে আপনাদের হাতে।
তোরা যে লজিক দিচ্ছিস মানুষ তোদেরকে হিংসা করে, আসলে কি ওরা তোদেরকে মানুষ হিংসা করে? মানুষ তোদেরকে হিংসা না, মানুষ তোদেরকে ঘৃণা করে। একটু বাইরে বেরিয়ে দেখ, নিজের বাপের বয়সী ছেলেকে বিয়ে করেছিস আর বলছিস মানুষ তোকে হিংসা করে। আর আমি বুঝি না তোরা সমাজের কলঙ্ক হয়ে মানুষকে মুখ দেখাস কি করে? এই তোদের লজ্জা লাগে না? এই লজ্জা থাকলে তো তোদের লজ্জা লাগবে না, তোদের তো মানুষের মেরুদণ্ড নেই।
জামাই ষষ্ঠী মানে যার জন্য জামাই হয়েছেন, বুঝতে পেরেছেন তো? ওকে বিয়ে করেছেন বলেই আপনি জামাই হয়েছেন।
মানুষ এক বাড়িতে জামাই ষষ্ঠী খেতে পারে না, কিন্তু কাঞ্চন কাকা আমাদের তিন তিন বাড়িতে জামাই ষষ্ঠী খেয়েছে। আসলে ট্যালেন্ট থাকা দরকার। আর যারা ট্রোল করতি না কাঞ্চন কাকার শ্রীময়ী কাকিমাকে হাতির সঙ্গে মশা বলে, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, কাঞ্চন কাকা এই বয়সে তিন তিন বাড়িতে জামাই ষষ্ঠী খেয়ে ফেলেছে, তোরা কি করছিস জীবনে? আমার মনে হয় কি তোদের কাঞ্চন কাকার থেকে শিক্ষা নেওয়া উচিত। মানে লাউরা তিন তিনটে বিয়ে করে বাচ্চা কাচ্চা বানিয়ে তিন নম্বর শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী খেতে গিয়ে গর্ব করছিস, এসব না করে সোনাগাছির দিকে তো এগিয়ে যেতে পারো কাকা, দেখবে অল্প টাকায় ভালো বিনোদন পেয়ে যাবে। আর এখানেই শেষ না, কাঞ্চন কাকা আমাদের গায়ে পড়া খুব স্বভাব আছে, এই জন্যই কাঞ্চন কাকার এত পাওয়ার। সুন্দর সুন্দর নায়িকা যদি গায়ের মধ্যে ঘেসে থাকে তো পাওয়ার তো আসবেই।
ও যখন মেসেজ করো রাত্রিবেলা কত রুম নাম্বার, তখন কিছু হয় না।
ও কাঞ্চন কাকা আমাদের নায়িকাদের রাত্রেবেলাও মেসেজ করে, শুধু কি মেসেজ নাকি অন্য কিছু করে?
কোমরে ব্যথাটা কিসের জন্য হলো বলবো?
আমি কিছু করিনি, সবই ওদেরই বলছি।
আসলে দিদি কাঞ্চন কাকাকে ভালোবাসা দেখাচ্ছে, লক লক ঝকঝক ভালোবাসা।
কালকে বললে যে সোনা।
একটা জিনিস দেখো, ভালোবাসা যদি না হয় কেউ কাউকে সোনা বলে ডাকে? আর কাঞ্চন কাকাকে না এত সোনা সোনা করো না দিদি, কারণ কাঞ্চন কাকা যখন নিজের ফোনা তুলে বাড়ি মারবে তখন বুঝতে পারবে।
ও পেছনে বসে আছে, ও মোবাইলে কিছু একটা করছে। আমি হঠাৎ দেখি কুটকুট করে দুটো ছবি, কারোর ছবি টবি তুলি না,
এবার কাঞ্চন কাকা কিন্তু এমনি ভদ্র, সে মেয়েদের ছবি টবি তোলে না। যখন কোনো মেয়েকে দেখলে কাঞ্চন কাকার উঠে যায়, মানে মনে ভালোবাসা, তখন ছবি তোলে।
ছবি তুলছো। হঠাৎ করে কি হলো, ছবি তুলছো কেন? আমি বললাম যে তোকে না ঠিক একটা অন্য বৌদি টাইপের।
ও কাঞ্চন কাকা আমাদের বৌদি দেখে নিজেকে সামলাতে পারেনি। শোন লাউরা, আমি না তোকে আগে খুব ভালোবাসতাম, বাংলা সিনেমাতে তোর কমেডি সিনগুলো দেখতে আমার মজা পেয়ে হাসতাম। তুই যে এত নিচু মেন্টালিটির একজন মানুষ আমি আগে সেটা জানতাম না। তুই এক্ষুনি বললি শ্রীময়ীকে আমার বৌদির মতন লেগেছে, আর হিন্দু ধর্মে বৌদি মার সমান, এর মানে তুই মার সমান একজন সমতুল্য মেয়েকে বিয়ে করেছিস। এবার ভাব তুই এতটাই নিচ একজন মানুষ।
একটি মহিলা সিঁদুরটা পরার পরই কোথাও না একটা অদ্ভুত চেঞ্জ হয়।
সেই চেঞ্জের কারণে কাঞ্চন কাকার নেতানো জিনিস দাঁড়িয়ে গেছে।
প্রেমটা বেড়ে গেছে
প্রচন্ড। আগে তো আমরা প্রেম করার সুযোগ পাইনি।
হ্যাঁ,
প্রেম ভালোবাসা সবই ঠিক আছে, কিন্তু এক্সপায়ারি মাল দেওয়ার কতদিন? নতুন কিছু তো ইউজ করতে হবে। পেহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো।
তোমাকে একদম নতুন বইয়ের মতোই লাগছে, কিন্তু এটা ঠিকই যেটা ও বলছে।
ওই বলেছে এটা পরে চল, এরম ভাবে সেজে চল।
আচ্ছা, আমাকে কিরম লাগছে?
আরে কাঞ্চন কাকা ভালো তো, আমি বলছি তোমাকে কেমন লাগছে? তোমাকে শ্রীময়ী কাকিমার বর কম বাবা বেশি লাগছে।
আমরা কাউকে কোনো ছোট করা উদ্দেশ্যে না।
কিন্তু এই যে সাংবাদিক, ড্রাইভার, এই যে লাইনগুলো চলে এলো আমাদের সামনে একদিন হঠাৎ করে।
আর আমিও তোদেরকে ছোট করছি না, তোদের মতন সমাজের কলঙ্ককে হালকা করে চেটে দেশকে পলিউশন মুক্ত করছি। আসলে এরা এদের বিয়েতে কোনো বাধা বিপন্ন ঘটাতে চায়নি, তাই সবাইকে আসতে মানা বিয়েতে। এ তো শুধু তিন নাম্বার, আমি কিন্তু কাঞ্চন কাকার চার নাম্বারও দেখতে চাই। আমি এটাও জানি তোমরাও চাও কাঞ্চন কাকার চার নাম্বার দেখতে।
কোমরে ব্যথাটা কিসের জন্য হলো বলবো?
আরে লেওড়া শর্তবাল, মানে লেওড়া যেখানে সেখানে শুরু হয়ে যায়। ভিডিওটা এইটুকুই। তো অবশেষে একটা কথাই বলতে চাই, ভিডিওটা কেউ গায়ে মাখবেন না, ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো। ভিডিওটা দেখুন, মজা নিন আর ভুলে যান। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটার কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। একটু সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।